দেশ নেওয়ার জন্য, জায়গা জমি নেওয়ার জন্য। আর সাহাবীরা মারত দিন কায়েমের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য। তারা কি করতো? একে অপরকে মারতো এবং মরতো। দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধক্ষেত্রে যাওয়ার পর এক বেদিনকে শুয়াইলেন, শুয়ানোর পর বেদিনকে কতল করবেন। এই কতল করার অবস্থা, বেদিনের মুখ হলো উপর দিকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ হলো নিচের দিকে। যখন বেদিনকে কতল করবেন, কতল করার অবস্থায় বেদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে থুতু মারলেন, সেপ মারলেন। এখন এই কতল করা অবস্থা আল্লাহকে খুশি করার জন্য যখন সেপ মারছে মুখের ভিতরে, আপনি আর আমি হইলে কি ভাই সেপ মারার পরে ছাইরা দিবেন না কতল করবেন? ভাই কথা বোঝা যা। যখন শুয়াইলেন, যখন কতল করবেন, তখন যে মুখে সেপ মারলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সেপ মারার পর ছাইরা দিবেন না কতল করবেন? কতল করব। মাশাআল্লাহ, আপনার কথাটা চমৎকার হয়েছে, কতল করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের মধ্যে থুতু মারার সঙ্গে সঙ্গে বেদিনকে সারিয়া দিলেন। আমি হইলে ছাড়তাম না, আমি তোর এমনি কতল করতেছি, এরপরে মুখে সেপ মারছো, আরো কি সারার টাইম আছে নাকি, আরো তাড়াতাড়ি কতল করতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বেদিনকে সারিয়া দিলেন। বেদিন দাঁড়ায় বলে, ভাই বুঝতে পারলাম না আলী, ব্যাপারটা কি? ব্যাপারটা কি তুমি বুঝতে পারো নাই? তুমি জানো আমার হাত থেকে বাঁচার সুযোগ নাই, জানা সত্ত্বেও তুমি কি করে আমার মুখে থুতু মারলা বলো? আমি থুতু মারলাম এই কারণেই, এই যুদ্ধক্ষেত্রে তোমার হাত থেকে বাঁচার সুযোগ নাই, আমার তো জীবন শেষই, প্রতিশোধ নেওয়ার তার সুযোগ নাই, তো প্রতিশোধ তো নিতে পারবোই না, তো এই জন্য মনে করলাম যে একটা সেপ আপাতত মারি, আমি তো ওগুলো মরছি, তো প্রতিশোধ নেওয়ার নিয়তে একটা সেপ মারলাম। আমি ওই জন্যই তোমারে ছাড়লাম। আগে কতল করতে চেয়েছিলাম আল্লাহকে খুশি করার জন্য, এখন আমার মনের মধ্যে রাগ হয়েছে, আরে মুহের মধ্যে সেপ মারছে, তোমারে কি আর ছাড়ুন যা। এখন কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে, সূরায়ে মুলুক তেরো নম্বর আয়াত, ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ বান্দার অন্তরের খবর রাখেন। ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন পরিবর্তন হয়ে গেছে মুখে সেপ মারার কারণে, এইবার তার রাগ হয়েছে, এইবার যদি কতল করে আলীকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ওই আলী তুমি প্রথম কতল করতে চাইছিলা আমাকে খুশি করার জন্য, যখন তোমার মুখে থুতু মারছে তখন তোমার থুতু মারার কারণে তুমি কতল করিয়াছ, তুমি আল্লাহকে খুশি করার জন্য কতল করো নাই, এই ভয়ে আমি তোমাকে ছাড়িয়া দিলাম। ওই ইহুদি ব্যক্তি বলে, ভাই বুঝবার আর বাকি নাই, আমারে নিয়ে যাও তোমাদের রাসূলের কাছে, এক্ষুনি ইসলাম গ্রহণ করব। বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন তাদের মারা আর তাদের মরা আল্লাহর জন্য, আপনার মারা আর আমার মরা নিজের জন্য। বোঝা যায় কথা? দেশ নেওয়ার জন্য যে মারতাছে, দেশ নেওয়ার জন্য যে রাতে দিনে চব্বিশ ঘন্টায় মারতাছে, এরা কি আল্লাহর জন্য মারে ভাই? আল্লাহর জন্য মারে না। এবার আসেন আল্লাহর জন্য মারা, আল্লাহর জন্য মরা, আল্লাহর জন্য এই হাদিসের দ্বারা চারটা কথাই বুঝাইছে, আর কোরআনের আয়াতের দ্বারাও চারটা কথাই বুঝাইছে।
তাহলে আপনার সালাত কিভাবে হয়, আপনার কুরবানি কিভাবে হয়, আপনার বেঁচে থাকা কিভাবে হয়, আপনার মরে যাওয়া কিভাবে আল্লাহর জন্য হয়? যদি আল্লাহর জন্য আপনার মরে যাওয়াটা না হয়, মারা যাওয়ার পর আল্লাহ তাআলার কাছে আপনি কি জবাব দিবেন? যদি আপনি মরাটা আসলে যদি আল্লাহর জন্য না হয়, মারা যাওয়ার পর আপনি কিভাবে আল্লাহকে জবাব দিবেন? সূরায়ে জারিয়া আয়াত নাম্বার ছাপ্পান্ন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতকে আমি সৃষ্টি করছি আমার ইবাদত বন্দী করার জন্য। কার ইবাদত বন্দী করার জন্য? আল্লাহর ইবাদত বন্দী করার জন্য আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করছে। কিন্তু আল্লাহরটা করি না, আল্লাহরটা খাই, আল্লাহর সব কিছু ভোগ করি, কিন্তু আল্লাহর হুকুম মানি না। সব কিছু আল্লাহরটা আমরা কি করি? আসমান আল্লাহর, জমিন আল্লাহর, হাওয়া বাতাস আল্লাহর, সব কিছু বুক করলাম, কিন্তু এটা আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না। যদি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতেন, তাহলে সর্বপ্রথম নিয়ামতের শুকরিয়া হইল কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে। যারা আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না। খায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কইলেই আল্লাহর নিয়ামতের শুকরিয়া হয় না। যদি আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় কইরা আপনি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। যদি সালাত আদায় না করে বারবার আপনি আলহামদুলিল্লাহ বলেন, তাহলে এই এই শুকরিয়া আল্লাহর জন্য হয় না। কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছাড়িয়া দেয়, সে কি তখন মুসলমান থাকে ভাই? হাদিসের দ্বারা পাইছেন, বাইনাল মাং তারাকাস বাইনাল আবদে ও বাইনাল কুফরে অশেরকে তারকুস সালাত। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একক তো সালাত ছাড়িয়া দেয়, সে কাফের হয়ে যায়। আর ওই কাফের যদি আলহামদুলিল্লাহ হাজারো বারো কয়, কোনো আর কাজ হইত না, কাফের। এখন যদি ইচ্ছাকৃতভাবে আপনি সালাত ছাইরা থাকেন, তাহলে আপনার জন্য আরেকটা রাস্তা আছে। যদি ভুলবশত আপনি ইচ্ছাকৃতভাবে একক তো সালাত ছাইরা থাকেন, আপনার জন্য একটা রাস্তা কি? ওই যে সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত, ইল্লামাং তাবা। যদি তুমি ভুলবশত একটা ওয়াক্ত নামাজ ছাইরাই থাকো, শয়তানের ওয়াসওয়াসা যদি নাই পড়ে থাকো, তাহলে তুমি কি করো? তওবা করো। ইল্লামাং তাবা, তওবা করো। ও আমানা, নতুন করে আবার ঈমান আনো। ও আমিলা, আমল শুরু করো। আমালাং সালিয়ান, আমলে সলে শুরু করো। ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাহলে তোমার গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করিয়া নেকি দিয়া পূর্ণ করিয়া দিবেন বলি সুবহানাল্লাহ। তাহলে আমার কথা হইল যে সূরা আনআম আয়াত নাম্বার একশত বাষট্টি, এতে কইছে আপনার সলাত, আপনার কুরবানি, আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন, শুধু একমাত্র আল্লাহর জন্য। এবার আলোচনা শোনার পর বিবেচনা করব, আমার মরে যাওয়াটা কি আল্লাহর জন্য হইছে? আমার বাচ্চারে যে মারলাম জমি নেওয়ার জন্য, আমার ছেলেরে যে, আমার এইরকম প্রতিবেশীরে যে মারলাম আমি গাছ নেওয়ার জন্য, এটা আমার মারাটা আল্লাহর জন্য হয় নাই। যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে থুতু মারার কারণে যদি সে ছাইরা দিতে পারে, তাহলে আপনিও এই দুনিয়াদারির জন্য মারতে পারেন না, নিজেও মরতেও পারেন না। আমরা মরিও দুনিয়া পাওয়ার জন্য, মারিও দুনিয়া পাওয়ার জন্য, দেশ পাওয়ার জন্য। আর সাহাবী আজমাইনরা মরতেন এবং মারতেন আখেরাত পাওয়ার জন্য। কিন্তু আমাদের আখেরাত বুঝ আসে নাই, আমাদের দুনিয়ার বুঝ আইছে, আমাদের আখেরাতের বুঝ আসে নাই। এই জন্য আমরা আখেরাতের জন্য মরিও না, মারিও না। তাহলে আয়াতের উপরে এই আলোচনা করলাম। এবার আসেন হাদিসের উপর। মান আহাব্বা লিল্লাহ, তুমি তোমার জীবনের প্রত্যেকটা কাজ করবা আল্লাহকে খুশি করার জন্য। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ওই ব্যক্তি ইমানদার যে ব্যক্তি এই চারটা কাজ করে। ওই ব্যক্তি ইমানদার না যে ব্যক্তি এই চারটা কাজ করে না। অন ইমানদারের কি কাজ? ইমানদারের কি কাজ? আপনার প্রত্যেকটা কাজ করতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পদ্ধতিতে, আল্লাহ রাসূল যেভাবে শিক্ষা দিয়েছেন। কারণ রাসূল যেভাবে শিক্ষা দিলেন এইভাবে না করে যদি বেদাত বেদাত আমল করেন, যদি বেদাতভাবে সলাত আদায় করেন, আরে ভাই বেদাতভাবে সলাত আদায় করার চাইতে আপনি যদি একা একা আওয়াল রক্তে সলাত আদায় করেন, একটা সলাত হচ্ছে আওয়াল রক্ত, আরেকটা হচ্ছে আখের রক্ত। ওই ভাই রমজান মাস আইলে সবাই ফজরের নামাজ আওয়াল রক্ত পড়ে, রমজান মাস গেলে সবাই ফজর রক্ত আখের রক্ত পড়ে। অথচ আওয়াল রক্তর গুরুত্ব আল্লাহ তাআলা কুরআনে ওয়াদা করিয়াছেন, যে ব্যক্তি আওয়াল রক্তে সলাত আদায় করিবে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা সূরা মুমিনের দশ নম্বর আয়াতে ওয়াদা করিয়াছেন, নয় নম্বর আয়াতে কইছেন আল্লাযিনাহুম আলা সলাওয়াতিম ইউ হাফিজুন, যারা সলাতকে হিফাজত করে, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই হবে অধিকারী। আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারাই হবে ফিরদাউস জান্নাতের অধিকারী। বলি সুবহানাল্লাহ। তাহলে আওয়াল ওয়াক্তে যারা সলাতকে হিফাজত করে তাদের ব্যাপারে ওয়াদা করছেন আল্লাহ জান্নাত দিবেন তাদের ব্যাপারে। কিন্তু দেখা গেল আওয়াল ওয়াক্তে পড়লেন না, আখের ওয়াক্তে পড়লেন। আখের ওয়াক্ত কোনটা ভাই? ওই যে বেল উডে উডে অবস্থা আজান দেয়, কিন্তু তারাই এক সময় রমজান মাস আইলে আমগর আগে আজান দেয় নামাজ পড়ে হালা। আবার যখন রমজান মাস জায়গা, আমি তাদেরকে মাঝে মাঝে কই যে তুমগর লেগে আওয়াল ওয়াক্ত আল্লাহ এক মাস দিছে, আর আমগর লেগে আওয়াল ওয়াক্ত আল্লাহ বারো মাস দিছে। এই দিনে যদি আজকে রমজান থাকতো, আজকে যদি এই দিনও রমজান থাকতো, তারাও এই দিনও আমাদের সাথে আমরা চারটা পনেরো পড়ি, চারটা চারটা দশে পড়ি আর নামাজ পড়ছে, আমরা দেখছি। তাহলে কি আখের রক্ত যারা সলাত আদায় করে তাদের সলাতের থেকে যে ব্যক্তি আওয়াল রক্তে একা একা যদি সলাত আদায় করে সে জামাতের নেকিও পাবে, এরপরে সে আল উত্তম উত্তম এবাদত করার সব পাইব। আর যে ব্যক্তি ওই আখের রক্ত যারা বেদাত দিয়ে নামাজ শুরু করে, ইন নিয়ত জাতু দিয়ে যারা নামাজ শুরু করে, নিয়ত দিয়ে যারা নামাজ শুরু করে, আরে ভাই বুখারী শরীফের হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়ত, নিয়ত করো পইরো না। একটা হইলো করা আর একটা হইলো পড়া। নিয়ত হইলো কলবে এরাদা করা। আপনারা যে আজকে মসজিদে আইছেন মনে মনে কি নিয়ত করছেন না যে আজকে জুমার দিন জুমার নামাজ পড়বার তেমন নিয়ত করছেন না? কেউ কি নাওয়াইতো আন কইছেন?
এই যে মনে মনে নিয়ত করছেন, এটা হলো এরাদা করা কলবে। নিয়তের কাজ হলো কলবে, মুখে না। আর হানাফি জামাতের মানুষ, আমরাও হানাফি ছিলাম, আমার বাপদাদারা হানাফি, আমরা নিয়ত করতাম নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা আরবা তাকবিরাতি সালাতু জানাজাতি ফারদি কিফায়া আসসালামু লিল্লাহি তাআলা ওয়াসসালাতু আলান নবী ওয়াদউ লিহাযাল মাইয়িতি মুতাওয়াজ্জিহান ইলা জাতিন কাবাতি শরীয়তি আল্লাহু আকবার। জানাজার নামাজের দোয়া, জুমার নামাজের দোয়া, ঈদের নামাজের নিয়ত, এগুলা নিয়ত করা বেদাত। এগুলা নিয়ত করা রাসূল শিক্ষা দেয় নাই। এই নিয়ত করা বেদাত। যেই ইমাম সাহেবের নিয়ত দিয়ে নামাজ শুরু করছে, ওই ইমাম সাহেবের পিছিয়ে জামাতে নামাজ পড়াচ্ছে, আপনি আওয়াল ওয়াক্তে নিয়ত ছাড়া বলবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, খালি আল্লাহু আকবার। এখন কি কে নামাজের নিয়ত হয়েছে? বসে যে খুতবা শুনতেছেন, খুতবাটা শেষ হয়ে গেলে যখন দাঁড়াইবেন তখন কি বাড়ির যাওয়ার নিয়ত হবো না নামাজের নিয়ত হবো? এই যে নিয়ত করাটা, এটা হলো এরাদা করা। এরাদা করা নিয়ত। নিয়ত বুখারী শরীফের প্রথম হাদিস, নিয়ত করো পইরো না। কইছে নিয়ত করো, ওরা নিয়ত করে না, পরে। নাওয়াইতো অনুসার জুমার নামাজে নিয়ত করতো, আমার শিক্ষা দিত আমার আব্বা। নাওয়াইতো আমার আব্বাও জুমার নামাজের ইমামতি করতো। নাওয়াইতো আন উস্কিত আন জুম্মাতে ফারদি জোহরে বিয়াদাই রাকাতে সালাতে জুমাতে ফারদুল্লাহ তালা একতে দায়িত্ব বিয়াদাল ইমাম মুতাজ্জানিলা জাতিন কাবাতি শরীয়তে আল্লাহু আকবার। কত লম্বা দোয়া শিক্ষা দিছে। একটা মুরগি জব করবো কত লম্বা দোয়া, হ্যাঁ, এগুলো একটাও না। কুরবানি করবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, শেষ। আর দোয়া শিক্ষা দিছে কি জানুন? নাওয়াইতু আন আজবাহা হাজাল হাইওয়ানা বিহাইসু ইয়াকরুজু আনহুদ্দামুল মাসফু ওয়া তাকুনু লাহমু হালালাল জামিল মুমিনিল মুমিনাতি বিসমিল্লাহি আল্লাহু আকবার। ও এর আগে আবার নিয়ত জাত কয়, এর আগে আবার ওই সাতজনের যে আকি কুরবানি দেবো, সাতজনের নাম লেখা কাগজ সামনে লেখা লয়। এই ভাই, আপনি যখন কুরবানির গরু কেনার নিয়ত করছেন, কুরবানির গরু কেনার যখন নিয়ত করছেন, তখন আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে, যদি নিয়ত আল্লাহর জন্য হয়ে থাকে। কার জন্য? যদি নিয়ত আল্লাহর জন্য হয়ে থাকে, আল্লাহ তোমাকে খুশি করার জন্য কুরবানি দেব, আমি আর কোনো উদ্দেশ্য না, একটাই উদ্দেশ্য। কেউ কুরবানি দেয়, আমার ঘরে কেউ গরু খায় না, তাহলে খাসি কুরবানি দেয়, তাহলে ওর উদ্দেশ্য কি আল্লাহর জন্য হয়েছে ভাই? কেউ নিয়ত করে, আরে আমার ঘরে খাসি খায় না, একটু গরুর লেগেই শেয়ার হই, তাহলে ওটা আল্লাহর জন্য হয়েছে না, ওটা নিজের খাওয়ার জন্য হয়েছে। আল্লাহর জন্য কুরবানি। এতে চারটা কথা কইছে, সলাৎ, কুরবানি, বেঁচে থাকা, মরে যাওয়া। ভাই কয়টা কথা? চারটা কথা। বল বলুন, ইন্না নিশ্চয় আমার সলাৎ, ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়াইয়া ও মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার সলাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া লিল্লাহি রব্বিল আলামিন, সব আল্লাহর জন্য। আপনার কুরবানি আল্লাহর জন্য হয় না, আপনার বেঁচে থাকা আল্লাহর জন্য হয় না, আপনার মরে যাওয়া আল্লাহর জন্য হয় না, আপনি দেশ নেওয়ার জন্য মারেন এবং মরেন, এটা আল্লাহর জন্য না। আখেরাত পাওয়ার জন্য যদি মারেন এবং মরেন, এটা আল্লাহর জন্য হয়। কিন্তু আল্লাহর জন্য মরা বুঝলাম, আল্লাহর জন্য মারাও বুঝলাম, কিন্তু মানতাম না, তাহলে কিভাবে ইমানদার দাবি করতে পারি? আবার হাদিসের কিছু অল্প সময় কথা বলবো। হাদিস মান আহাব্বালিল্লাহ, তুমি তোমার জীবনের প্রতিটা কাজ করো আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা করো। এই হাদিসে তারা চারটা কথাই বুঝেছে। আল্লাহকে খুশি করার জন্য আত্মীয়তা করো, বন্ধুত্ব করো, একে অপরকে মহব্বত করো। কিন্তু আমরা আল্লাহকে খুশি করার জন্য একে অপরকে মহব্বত করি না, আল্লাহকে খুশি করার জন্য বন্ধুত্ব করি না, আমরা একে অপরকে খুশি নিজের জন্য করি আত্মীয়তা, বন্ধুত্ব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের বাদশা হওয়ার পর উনি আবদুল্লাহ তার পুত্রকে বিবাহ করাইলেন বাদশার বাড়িতে না গোয়ালির বাড়িতে ভাই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের বাদশা হওয়ার পর তার ছেলে আবদুল্লাহকে বিবাহ করাইলেন গোয়ালনির মেয়েরে না বাদশার মেয়েরে? আপনারা কি আলোচনা জীবনে শুনেন নাই? অর্ধজাহানের বাদশা হওয়ার পর ইচ্ছা করলে আরেকজন বাদশার মেয়ে বিয়ে করাইতে পারতেন না? একজন বাদশা আরেকজন বাদশার মেয়ে বিয়ে করাইতে পারতেন না? উনি বাদশার মেয়ে বিয়ে করাইলেন না, উনি তাকওয়া দেখলেন, ভয় দেখলেন, অন্তরে দেখলেন তার কার ভয় আছে। গোয়ালনির মেয়ে বেরিয়ে বলছে, মা দুধ কম হয়েছে, পানি দিয়ে পুরা করো। আর মায়ে বলতেছে, মেয়ে বলতেছে, মা উমরের নিষেধ, দুধে পানি দেওয়া যাবে না। আর মা উত্তর করছে, বেটি জংলার ভিতরে কুড়ের ঘর, আশেপাশে নাইকারও ঘর, এনো কি উমর আছে, উমরে কি দেখবো? আর মেয়েটা উত্তর করছে, মা যদিও উমর দেখে না, আল্লাহ দেখে। বলি সুবহানাল্লাহ। যখন মেয়ের মুখ দিয়ে বেরিয়েছে, মা যদিও উমর দেখে না, যদিও কোনো মানুষে দেখে না, যদিও কেউ দেখে না, আল্লাহ তাআলা দেখে। ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ অন্তরের খবর রাখেন। সামিউন বাসির, আল্লাহ দেখেন, আল্লাহ শুনেন। মা যদি কেউ না দেখে আল্লাহ দেখে, পানি দেওয়া যাবে না। এই মেয়েটার মুখ দিয়ে একটা কথা বাইর হওয়ার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করলেন, আল্লাহকে খুশি করার জন্য ওই মেয়েটাকে বিবাহ করাইলেন। আর আপনি আর আমি হলে একজন বাচ্চা আর একজন বাচ্চার মেয়ে বিবাহ করাই, একশো যাত্রী নিয়ে যাওয়া যাবে কিনা, চার চাক্কার গাড়ি বাড়িতে ঢুকবে কিনা, তাহলে আসি, নাইলে নাই। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখলেন না যে আমার বিয়াই বাড়ি চার চাক্কার গাড়ি ঢুকবো কিনা, উনি বাচ্চা আছেন, একশো যাত্রী খাওয়াইতে পারবো কিনা, উনি এটা দেখলেন না। উনি দেখলেন তাকওয়া, ভয়, আল্লাহর ভয় আছে মেয়েটার ভিতরে, এই জন্য আত্মীয়তা করলেন। তাহলে তার আত্মীয়তা আবার আল্লাহর জন্য হয়, আপনার আত্মীয়তা আল্লাহর জন্য হয় না। আপনি দেখেন আমার বিয়াই বাড়ি চার চাকার গাড়ি ঢুকবো কিনা, একশো যাত্রী খাওয়াইতে পারবো কিনা, তাহলে আসি, নাইলে নাই। তাহলে আপনার বিয়াটা কি আল্লাহর জন্য হয়েছে ভাই? আল্লাহর জন্য হয় নাই। এবার দেখেন আপনি যে তালাক দেন, ইসমাইল আলাইহিস সালামও তালাক দিছেন, আর আপনিও তালাক দেন, আপনি তালাক দেন, যৌতুকের টাকা আনার কথা আছে না, আনতে পারে নাই, বারবার মেয়ে হয়, এখন আমার এটা রাখা সম্ভব না, বারবার মেয়ে হয় এর লেগে তালাক দেয়, যৌতুকের টাকা আনতে পারে না এর লেগে তালাক দেয়। তাহলে আপনার তালাক কি আল্লাহর জন্য হয়েছে? ইসমাইল আলাইহিস সালাম তালাক দিছেন, তার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন চৌকাঠটা পাল্টানোর জন্য, সংক্ষেপে বলতেছি, খালি আলহামদুলিল্লাহ বলে নাই, কি বলছে ভাই? মোটামুটি। আপনারা জিজ্ঞেস করলে আপনিও বলেন মোটামুটি, বেশি ভালো না, মোটামুটি, এরকম কয় কি কয় না? না, জিজ্ঞেস করার সাথে সাথেই আপনি কি বলবেন? আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে সর্ব অবস্থায় যে ব্যক্তি সুবুর এবং শুকুরে থাকে সে ব্যক্তি ইমানদার। আল ইমানু নিসপান নিসপুন সবরু অনিসপুন শুকুর। ইমানটা দুই ভাগে বিভক্ত, আটানা আটানা, এক ভাগ শুকুর আর এক ভাগ সুবুর। আপনার সুবুরও নাই, আপনার শুকুরও নাই, কি নাই? সুবুরও নাই, শুকুরও নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, মা কেমন আছো? বেশি ভালো না, মোটামুটি।
তোমার স্বামী কোথায়? জংলায় হরিণ শিকারে গেছে। আসলে বলবা চৌকাটটা যেন পাল্টায় বলা। যদি মোটামুটি না করে যদি বলতো আলহামদুলিল্লাহ, তাহলে আর মনে হয় না যে পাল্টাবার কইতো। আর আপনারা জিজ্ঞেস করলে আপনি বলেন মোটামুটি না। সর্ব অবস্থায় কি বলবেন ভাই? সর্ব অবস্থায় বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থা রাখছে ভালো আছি আলহামদুলিল্লাহ। কি ভাই বলা বলা যাবে না? আলহামদুলিল্লাহ বলবেন। তো আবার দেখেন তো, আবার ইসমাইল আলাইহিস সালামের যে স্ত্রী তালাক দিলেন, তারটা আল্লাহর জন্য হয়েছে না আপনি যে যৌতুকের টাকা দিতে পারেন এই জন্য তালাক দিলেন, না আপনারটা আল্লাহর জন্য হয়েছে? এবার আপনার আত্মীয়তা আল্লাহর জন্য হয় নাই, আপনার আত্মীয়তা ভেঙ্গে দেওয়া, তালাক দেওয়া, এটাও আল্লাহর জন্য হয় নাই। এবার আসলে আর দুইটা, আল্লাহর জন্য দান করা, আল্লাহর জন্য দান করা হইতে বিরত থাকা। ফাঁকা হাদিস তাক মানাল ইমান, এই হাদিসের দ্বারা চারটা কথা বোঝাইছে। একটা হইলো আল্লাহর জন্য আত্মীয়তা করো, আল্লাহর জন্য বন্ধুত্ব করো। আরেকটা হইলো আত্মীয়তা আল্লাহর জন্য ভেঙ্গে দাও, আল্লাহর জন্য বন্ধুত্ব ছিন্ন করো। আত্মীয়তা করো এক, আত্মীয়তা ভেঙে দাও দুই। কটা হয়েছে ভাই? দুইটা। এবার আসেন আল্লাহর জন্য দান করো, আবার আল্লাহর জন্য দান করা হইতে বিরত থাকো। ফাঁকা দিস্তাক মানাল ইমান, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করে আবার আল্লাহর জন্য দান করে না, ডিশ লাইনে যেখানে দান করে, যেখানে গান করে ওইখানে দান করে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইনরা গান শুনলে কানো আঙ্গুল দিত, আর আপনি গান শুনলে কানো আঙ্গুল দেন না, অথচ গান শোনার জন্য ইয়ারফোন লাগান, তাহলে আপনার ইমান আছে না গেছে? সাহাবী আজমাইন গান শুনলে কানো আঙ্গুল দিত, আর আপনি গান শোনার জন্য ইয়ারফোন কানের ভিতরে ঢুকান, তাহলে বোঝা গেল সাহাবীর ইমান আছে, আপনার ইমান নাই। তা আল্লাহকে খুশি করার জন্য দান করো, মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিন অসহায়দেরকে দান করো, আর যেখানে গান করে সেখানে দান করিও না। দান করতে নিষেধ করলেন, যেখানে গান করে ওইখানে দান করা নিষেধ, কিন্তু মানুষ ওইখানে দান করে। মসজিদও চাঁদা চাবার গেলে, মসজিদের দান চাবার গেলে আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, তাহলে আপনার দান করা আল্লাহর জন্য হয় না। মামবান আলিল্লাহি মাসজিদান বান আল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করার জন্য সামান্য বাউই পাখির বাসার মতো যদি আপনার সাধ্য থাকে, যদি আপনি দান করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে বাড়ি নির্মাণ করবেন। বলি সুবহানাল্লাহ। কিন্তু মসজিদের সাত দিনে দশটা টাকা দিতে পারি না, সাত দিনে বিশটা টাকা দিতে পারি না, সাত দিন পরে পরে মসজিদে আই, কদিন পরে পরে? শুক্রবারে সাত দিন পরে পরে টাকা তুলি না, সাত দিন পরে পরে টাকা দশটা টাকা দিতে পারি না, আর চাষটলো বইয়া বিশ পঞ্চাশ টাকা খরচ করি, আর সাত দিন পরে পরে এই মসজিদে আমি বিশটা টাকা দিতে পারি না, পঞ্চাশটা টাকা দিতে পারি না, তারপরও জান্নাত চাই, আল্লাহকে খুশি করার জন্য আসছি, আল্লাহকে খুশি করার জন্য এই কথাটি বললাম। কিন্তু আমরা বেদাত মুক্ত আমল করি, যেইখানে বেদাতের জন্য রাসূল বললেন আম্মাবাদ ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ ও খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লা মুহদাসাতিন বিদা ওয়া কুল্লা বিদাতিন দলালা ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার। যারা বেদাত করলো তারা জাহান্নামে ঢুকলো, যারা বেদাত করলো বেদাত মুক্ত আমল যারা করতে পারবেন অল্পই যথেষ্ট। আমরা যেন বেদাত ছাড়তে পারি, শিরক মুক্ত ইমান যেন হাসিল করতে পারি, শিরক যুক্ত ইমান ইমান থেকে যেন আমরা বিরত থাকতে পারি, আর বেদাত মুক্ত আমল যেন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
যদি গঠনমূলক বিষয় থাকে, যেই ক্ষেত্রে আপনি ইসলাহ করতে চান, ইফসাদ করতে চান, ফাসাদ সৃষ্টি করতে চান না, তাহলে গীবত করা কখনো জায়েজ, কখনো ওয়াজিব, কখনো মুস্তাহাব, এই তিনটি স্তর রয়েছে। আবার সাধারণভাবে গীবত করা হচ্ছে হারাম ব্যক্তি জীবনের চরিত্রের ক্ষেত্রে। আকীদার বিভ্রান্তি ছড়াচ্ছে, গীবত করা ফরজ। মানুষকে গুমরা করছে, গীবত করা ফরজ, কারণ অনেক লোক গুমরা হয়ে যাচ্ছে তার জন্য। সেটা ব্যক্তি জীবনের চরিত্র না, কিন্তু ব্যক্তি জীবনের ক্ষেত্রে অমুকের এই এই চরিত্র আছে না, কোনোদিন আলোচনা করবো না আমরা, কোনোদিন বলবো না যে তার ব্যক্তি জীবনে এইরকম দোষ ত্রুটি আছে, এটা এটা তাকে পার্সোনাল বলতে হবে। কিন্তু আকীদার ভুল তাকে পার্সোনাল গিয়ে বলে আসতে হবে জরুরি নাই। সালাফগণ এরকম করেননি, উনি মাসলায় ভুল করেছেন, আর একজন নিজের জায়গা থেকে মাসলা বলেছেন না উনি ভুল করেছেন, এইটা ঠিক। জি, তো গীবতের বিষয়টিকে ভালো করে বোঝাচ্ছে, কারণ অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে। তো <clears throat> গীবত করেছেন আমাদের কোনো ভাই বোন, এখন ক্ষমা না নিলে মাফ হবে না তার কাছ থেকে। তো এখন কেমন করে ক্ষমা, ক্ষমা যদি নিতে যাই তাহলে রাগ করবে। হ্যাঁ, যার ইমান দুর্বল সে রাগ করবে, যার ইমান দুর্বল সে রাগ করবে। ইমান যদি ভালো হয়, আখলাক ভালো, কখনো রাগ করবে না, বরং খুশি হবে যে এই লোক ভুল বুঝতে পেরেছে আর সে সংশোধন করেছে। যদি আশঙ্কা করেন যে না সে রাগ করবে, আমি যদি সরাসরি তাকে বলি যে মাফ করে দেন ভাই বা বোন মাফ করে দেন, আপনার গীবত করেছিলাম, তাহলে আপনি কোনো মাধ্যম দিয়া বলাবেন, যেই মাধ্যমকে বলে দেবেন যে কোনো এক ভাই বোন এরকম গীবত করেছে, আপনার কাছে মাপ চাইছে।